আমরা এখন যাচ্ছি কোথায় বলছি। জয়পুর সে নিকলি গাড়ি উদয়পুর চলে হল্লে হল্লে। আমরা এখন উদয়পুরের দিকে যাচ্ছি। আমরা বাসে করে যাচ্ছি, এসি বাস, স্লিপার কোচ।
আজ একদম মাহেন্দ্রক্ষণে উদয়পুর পৌঁছেছি। আর এই দেখো আমাদের হোটেল, হোটেল রাধাভিলা। খারাপ না, ঠিকই আছে। আর এই জায়গাটায় সবই হোটেল রয়েছে। এটা উদয়পুর বাস স্ট্যান্ডের খুব কাছে। তো আজকে এসেই ঘন্টাখানেক বিশ্রাম নিয়েই বেরিয়ে পড়েছি আমরা। কোথায় যাচ্ছি? যাচ্ছি আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত চিতোরগড় দেখতে। ইতিহাসের সবচাইতে আলোচিত দুর্গ, তাই না? যুদ্ধ, প্রেম, ধ্বংস, মৃত্যু যেখানে বারবার আলোড়িত হয়েছে, ইতিহাসের উপর ইতিহাস যেখানে রচিত হয়েছে। দুর্ভেদ্য দুর্গটিকে বারংবার ধ্বংসের সামনে পড়তে হয়েছে। দুর্গের ভগ্নাবশেষের মাঝে কত শত না বলা কথা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, প্রেম, ভালোবাসা, প্রভুর প্রতি কর্তব্য, সম্মান বাঁচানোর জন্য আত্মাহুতি, এই সব চাপা পড়ে আছে। ভারতবর্ষের বুকে ঘটে যাওয়া একটা হেলেন অফ ট্রয় এই সেই চিতোর। আমাদের অটো যে রাস্তা দিয়ে চলেছে সেটা সবাই বলে দুর্গের ব্যাক সাইড রাস্তা। ফ্রন্ট সাইড সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বহিরাগত শত্রুর আক্রমণে। তো চিতোরে ঢুকতে গেলে ক্রমান্বয়ে 7টা পোল বা গেট বা দরওয়াজা পার হতে হয়। গেটগুলোর নাম আমাদের অটো আঙ্কেলের কাছ থেকে শুনলাম। দুর্গের প্রথম প্রবেশ যে গেটটা সেটার নাম প্রধান পোল। তারপর একে একে ভৈরান পোল, হনুমান পোল, গণেশ পোল, জোড়লা পোল, লক্ষণ পোল, আর সবার শেষে যে গেটটি দিয়ে চিতোরে প্রবেশ করা হয় তার নাম রামপোল। এক একটা করে গেট পেরোচ্ছি আর মনে হচ্ছে ইতিহাসের সবচাইতে আলোচিত জায়গাটি আমায় যেন চুপিসারে অভ্যর্থনা জানাচ্ছে। যেতে যেতে দেখছিলাম কি সুকঠিন মজবুত দুর্গের পাঁচিল। এই সুকঠিন পাঁচিল রাজপুতানার শৌর্য বীর্যের প্রতীক বলেই মনে হলো। চিতোর বা চিত্তর ভারতের একটা বৃহত্তম দুর্গ। এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষিত। এর পুরাতন নাম চিত্রকূট। কথিত আছে মৌর্য শাসক চিত্রাঙ্গ এই দুর্গটি নাকি তৈরি করেছিলেন। আবার অনেকের বিশ্বাস যে এটা মহাভারতের পঞ্চপাণ্ডবের ভীম দ্বারা সৃষ্ট। দুর্গটা প্রায় 180 মিটার উঁচু একটা পাহাড়ের উপর প্রায় 2.8 কিলোমিটার জুড়ে অবস্থান করছে। চিতোর নিয়ে অনেক অনেক গল্পকথা আছে। আমি অবশ্য কিছু লোকাল মানুষজন আর উইকিপিডিয়া থেকে জেনেছি। তো এখন চলেছি রানা কুম্ভের প্রাসাদ দর্শন করতে।
রানা কুম্ভের প্রাসাদ।
যখন যাচ্ছি তখন আমার মানে এটা ভেবেই না খুব রোমাঞ্চ লাগছিল যে আমি সেই জায়গায় এসেছি যারা একটা সময় জীবন্ত ছিল, যারা একটা সময় বহিরাগত শত্রুর মোকাবিলা করেছে নিজেদের জীবন দিয়ে। আর কত যে কাহিনী, কত কিংবদন্তি এই দুর্গটাকে ঘিরে গড়ে উঠেছে সেটা আর বলার মতন নয়। পাথুরে একটু উঁচু রাস্তা দিয়ে হেঁটে প্রবেশ করলাম ধীরে ধীরে দুর্গের মধ্যে। দুর্গের বাঁ দিকে দেখতে পেলাম একটা আস্তাবল আর বিশাল বড় একটা চত্বর। এটা কি ছিল পরে সেটা জানাচ্ছি। এখন আঙ্কেল আমাদের নিয়ে চলেছে যেখানে মীরাবাই, ধাত্রী পান্না এই সমস্ত কিংবদন্তি চরিত্রগুলোর স্পর্শ রয়েছে, সেই সব জায়গা দেখতে যাচ্ছি। আমার ডান দিকের এই জায়গাটাকে আঙ্কেল বলল যে এটা জেনানা মহল। তো এখন আমরা চলেছি ধাত্রী পান্নার ঘর দেখতে। সেই ধাত্রী পান্না যিনি শিশু উদয় সিংহকে বাঁচাতে নিজের শিশুপুত্রকে উদয় সিং বলে বনবীরের তলোয়ারের সামনে এগিয়ে দিয়েছিলেন। ভাবা যায়?
ये राणा पन्ना धाई का बाड़ी है। धात्री पन्ना जिसने अपने बेटा चंदन का बलिदान दिया जाए, उदय सिंह ने उदयपुर बसाया।
इसका घर है ये।
उदय सिंह की धाई थी। उदय सिंह को बचाया इधर ही।
हाँ।
उदय सिंह को मारने के लिए आया था बनवीर। तो चंदन का बलिदान दिया ना, वो इधर ही किया।
পান্নার কথা মনে আছে?
পান্না যেন কি করেছিল,
নিজের ছেলেকে বলিদান দিয়েছিল উদয় সিংকে বাঁচানোর জন্য।
ও হ্যাঁ, সেই উদয় সিংরে বাঁচানোর জন্য।
इधर ये सामने मीरा का पैलेस।
এই সুকঠিন হৃদয় বিদারক বলিদান মনে হয় চিতোরেই সেটা সম্ভব। কি অসম্ভব প্রভু ভক্তি ভাবা যায় না। এই কাহিনী ইতিহাসে পড়েছি, অনেক বইতেও পড়েছি। আজ সেই মহীয়সী নারীর ঘর আমি স্বচক্ষে দেখছি। ঘুরে ঘুরে চারপাশ দেখছিলাম, বেশি তো সব বেশিরভাগটাই ভেঙে চুরে গেছে, যেটুকু আছে তাই বা কম কি।
পুরো চিতোর শহর এবং তার আশেপাশে সব কিছু দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে দেখতে, এর কোনো তুলনা হয় না। কি জায়গা, প্রচুর হাওয়া দিচ্ছে। আমি সত্যি গর্বিত আমার ভারতবর্ষ নিয়ে, যার ভারতবর্ষের প্রত্যেকটা স্থানে, প্রতি কোনায় কোনায়, বিশেষত এই রাজস্থানে এত ইতিহাস লুকিয়ে রয়েছে। রাজস্থানে মিনিমাম 250খানা কেল্লা আছে বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে। সেই 250টা কেল্লার সন্ধানে একবার বেরিয়ে পড়লেই হয়। তো তার মধ্যে অন্যতম যে কেল্লাটি এই মুহূর্তে আমি দেখতে এসেছি সেটা হচ্ছে চিতোরগড়, যার ইতিহাস মানে বলা যেতে পারে একটা সমৃদ্ধ ইতিহাস। সেই ইতিহাসের কোনো তুলনা হয় না, অসাধারণ।
ঘুরে ঘুরে সব দেখছি, আর কত যে কল্পনায় ছবি ভেসে উঠছে তার ঠিক ঠিকানা নেই।
এতবার চিতোর আক্রান্ত হয়েছে, প্রতিবার সেই লড়াইয়ের মোকাবিলায় কত শত রাজপুত বীর প্রাণ দিয়েছেন। এই চিতোরেই সবচাইতে বেশি জহরব্রত পালিত হয়েছে। সেই চিতোর আজকে আমার চোখের সামনে। এই মন্দিরটা এত সুন্দর কারুকাজ, এত সুন্দর দেখতে। মন্দিরে যদিও বিগ্রহ ছিল না। আর এটা অটো আঙ্কেল বললেন যে জেনানা মহল, এখানে রাজমহিষীরা সবাই থাকতেন। তাদের সেই সব মানে ছবিগুলো মাথার মধ্যে ভাসছিল। তারপর হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে চললাম। আর ওই যে একটা খাঁচা দেখা যাচ্ছে না, দাঁড়াও কাছের থেকে দেখাই। এটা আসলে একটা সুড়ঙ্গ পথ। শুনেছি এটা দিয়েই রানীরা চলে যেতেন, সুড়ঙ্গ দিয়েই চলে যেতেন, গিয়ে বিশ্বনাথের মন্দির বা শিব মন্দিরে গিয়ে সেখানে পুজো দিতেন, স্নান করতেন। সব কিছু ভেঙে ভেঙে গেছে, দেওয়ালগুলো, ছাদগুলো আর অবশিষ্ট নেই, কোথাও কিছু নেই। আর এই যে বিশাল বড় চত্বরটায় এখানে রানা কুম্ভ বসতেন।
ये कुंभवाड़ी, अच्छा, ट्रिपोलिया गेट से, ट्रिपोलिया गेट से
आने जाने का एंट्री यहाँ से और इसके आगे एक बड़ी हॉल और बना हुआ, इधर महाराजा और महारानी बैठते थे, उधर एलिफेंट हाथी का रूम, दीवाने का दीवाने आम।
एंट्री होता है यहाँ से। अच्छा, हाँ, वो जगह यहाँ पे क्या लाइट एंड साउंड हो?
लाइट शो चलता नाइट को, तो डीजे चलाता, डीजे से चलता है।
আচ্ছা, হচ্ছে ঘোড়াশালা মানে স্টেবল, এখানে রানা প্রতাপের 7টা ঘোড়া থাকতো।
सामने गोल वाला, हाँ हाँ गोल वाला, वही वही यही गोल वाला।
ये जो गोल वाला, हाँ ये गोल वाला जो, আচ্ছা, ये ব্যাংক जैसे মানে ব্যাংকের মতন কাজ করতো।
इसके अंदर पैसा रखा होता, सोना चांदी ज्वेलर्स मनी, 9 लाख का भंडार।
নলক্কা ভান্ডার বলছে।
और ये बनवीर का दीवार जो उदय सिंह को मारने के लिए आया, पहले बंटवारा किया, फिर उदय सिंह को मारने के लिए आया, जब पन्ना अपने बच्चे को बलिदान दिया।
আচ্ছা, ये সেই জায়গা,
या चूना मसाला बनाया जाता, चूने से बाड़ी को बनाया।
এটা চুন দিয়ে, হ্যাঁ।
हाँ।
রানা কুম্ভের প্রাসাদ দর্শন করে এরপরে আমরা চললাম মীরাবাইয়ের মন্দির দেখতে। এই বাড়ি পোল নামে এই দরজাটা পেরোনো হলো এবং তারপরেই আমাদের চোখের সামনে উদ্ভাসিত হলো মীরাবাইয়ের মন্দির। এই সেই মহীয়সী নারী মীরাবাই, যিনি কৃষ্ণ প্রেমে নিমজ্জিতা, যার ভজন ভারতের সর্বত্র বহুল প্রচলিত। যে চরিত্রগুলোর কথা বইতে পড়ে জেনেছি, তাদের ব্যবহার্য বাড়ি ঘর আজ আমার চোখের সামনে। নিজেকে অসম্ভব ভাগ্যবান বলে মনে হলো। মন্দিরের ভিতর ফটো তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না, তাই আর মন্দিরের ভেতরটা দেখাতে পারিনি।
মন্দির দর্শন করে তারপরে আমি মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। শিল্পীর ছেনি হাতুড়ির অসম্ভব দক্ষতায় যা তৈরি হয়েছে সেইগুলো আমার চোখের সামনে উদ্ভাসিত হচ্ছে। কি যে ভালো লাগছে দেখতে তার বলার মতন না। সত্যি এক অনন্য সাধারণ শিল্পকার্য এগুলো সব। তো অনেকক্ষণ ধরে মন্দির দেখে তারপরে চললাম চিতোরের অন্য দিকটা দেখতে, এবং যেটা দেখতে গেলাম সেটা হলো চিতোরের বিজয়স্তম্ভ। এই বিজয়স্তম্ভ 1440 খ্রিস্টাব্দে মালওয়া আর গুজরাট শাসকদের বিরুদ্ধে বিজয়ের স্মরণে মহারানা কুম্ভ নির্মাণ করেছিলেন। টাওয়ারটা শুনেছি 9 তলা আর 37 মিটার উঁচু আর 3 মিটার উঁচুতে দাঁড়িয়ে রয়েছে। কি অপরূপ শিল্পকীর্তি! শিবের ডমরুর মতন আকৃতি, উপর আর নিচটা চওড়া, মাঝখানটা সরু। দেওয়ালের ভাস্কর্যগুলো না মুখ বিস্ময়ে তাকিয়ে দেখতে হয়। এই টাওয়ারে 157টা সিঁড়ি আছে, এখন আর উঠতে দেয় না। যদি উঠতে দিত তাহলে আমি অবশ্যই উঠতাম।
এই হলো সুরজপোল, এটাই অ্যাকচুয়ালি মেন এন্ট্রান্স ছিল। এখান দিয়ে রানাদের হাতি ঘোড়া সব আসতো এবং এখান দিয়েই আলাউদ্দিনের প্রবেশ হয়েছিল।
এই চিতোর হলো বাপ্পা রাওয়ালের চিতোর, রানা কুম্ভের চিতোর, উদয় সিংহের চিতোর, গোড়া বাদলের চিতোর, রানী পদ্মিনী, রানী কর্ণাবতীর চিতোর, মহারানা প্রতাপ, সংগ্রাম সিংহের চিতোর, জয়মাল পট্টার চিতোর বর্তমানে আমার চোখের সামনে উদ্ভাসিত। তিনবার বহিঃশত্রুর আক্রমণে ধ্বংস হয়েছে চিতোর। প্রথমবার 1303 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খিলজির দ্বারা, দ্বিতীয়বার 1534 খ্রিস্টাব্দে বাহাদুর শাহর দ্বারা, তৃতীয়বার 1568 খ্রিস্টাব্দে আকবরের দ্বারা। এতবার আক্রান্ত হয়েও, ধ্বংস হয়েও, হাজার হাজার বীর রাজপুতের প্রাণ বলিদানের পরেও এখনও যে অবশিষ্টাংশটুকু দাঁড়িয়ে রয়েছে তা দেখে না বিস্ময়ে অবাক হয়ে যেতে হয়।
এই হলো সেই লড়াইয়ের ময়দান।
সম্পূর্ণ চিতোর আমার মতে কয়েক ঘন্টার হিসাবে নয়, গোটা একটা দিন লাগে চিতোরের নারী নক্ষত্র জানতে, চিনতে আর তাকে ফিল করতে।
এখন খেতি বাড়ি হয়ে গেছে সব।
এই সেই জায়গা এখন যেখানে বাড়ি ঘর সব হয়ে গেছে। শুনলাম এখানেই হয়েছিল সেই যুদ্ধ রানী পদ্মিনীর জন্য আলাউদ্দিন খিলজির সঙ্গে। আর এটা হলো একটা কীর্তিস্তম্ভ বা টাওয়ার অফ ফেম, 72 ফুট উঁচু।
1200 শতকে নির্মিত হয়েছিল এই কীর্তিস্তম্ভটা। জৈন তীর্থঙ্কর, যিনি প্রথম জৈন তীর্থঙ্কর, সেই ঋষভকে উৎসর্গ করা হয়েছিল। দেওয়ালগুলোতে সমস্ত জৈন তীর্থঙ্করদের মূর্তি রয়েছে, আর রয়েছে আদিনাথজির মূর্তি। এর পাশেই রয়েছে একটা মন্দির, জৈন মন্দিরই। তো এই অবধি আমাদের চিতোর দর্শন। এরপরে আমরা ফেরত যাব। যাওয়ার আগে আঙ্কেল আমাদের একটা দোকানে নিয়ে গিয়েছিল, সেখানে দারুণ দারুণ সব হ্যান্ডমেড শাড়ি দেখলাম, ভালো লাগলো দেখতে। তো যাই হোক, এখন তো বিদায় নেবার পালা তোমাদের কাছ থেকেও। টাটা।